Good morning students, welcome to Jnanpith. আমি মিঠুন চৌধুরী, আজ তোমাদের সঙ্গে একটা ভীষণ ইন্টারেস্টিং টপিক সম্পর্কে আলোচনা করব, নোবেল প্রাইজ বা নোবেল পুরস্কার। আমরা আজকে জানব নোবেল প্রাইজ কোথা থেকে উদ্গত হয়েছিল, নোবেল প্রাইজ কাদেরকে দেওয়া হয় এবং নোবেল প্রাইজের প্রাইজ মানি কী আছে এবং ভারতীয় হিসাবে আমাদের গৌরবান্বিত করেছে এরকম কয়েকজন মানুষ যারা নোবেল পেয়েছিলেন। চলো শুরু করি নোবেল প্রাইজ সম্পর্কে। সুইডীয় বিজ্ঞানী আলফ্রেড নোবেলের 1895 সালে করে যাওয়া একটি উইলের মর্মানুসারে এই পুরস্কার প্রচলন করা হয়। তাহলে নোবেল প্রাইজ চালু করেছিল যার উদ্দেশ্যে মূলত তিনি একজন সুইডিশ বিজ্ঞানী ছিলেন, যার নাম ছিল আলফ্রেড নোবেল। তিনি বিভিন্ন ক্ষেত্রে পারদর্শী ছিলেন। তার সবচেয়ে যুগান্তকারী যেটা ছিল ডিনামাইট আবিষ্কার। তো সেই আলফ্রেড নোবেল নিজেকে সারা বিশ্বের কাছে পরিচিতি যেমন করেছিলেন, তেমনি সারা বিশ্বের মধ্যে তিনি যাতে সব সময় পৃথিবী যতদিন বেঁচে থাকবে ততদিন তার বাঁচার ইচ্ছে অনুযায়ী বা তাদের মানুষের মনে বেঁচে থাকার জন্য তিনি মূলত এই নোবেল পুরস্কারের একটা উইল করেছিলেন। 1895 সালে সেই উইলটাকে বানানো হয়েছিল। এই উইল অনুসারে নোবেল পুরস্কার সব ক্ষেত্রে বিশ্বের সবথেকে সম্মানজনক পদক হিসেবে বিবেচনা করা হয়। তাহলে বিভিন্ন ক্ষেত্রে আমরা জানি, অনেক ক্ষেত্রে বিজ্ঞানের ক্ষেত্রে পুরস্কার দেওয়া হয়, অনেক ক্ষেত্রে সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয়, অনেকের গানের ক্ষেত্রে দেওয়া হয়, অনেক সময় ক্রীড়া জগতের পুরস্কার থাকে। তাহলে এরকম যত রকমের পুরস্কার আছে বিশ্বের মধ্যে, তার মধ্যে আমরা জানি সবথেকে বেশি গৌরবান্বিত করে মূলত নোবেল প্রাইজ, যার সারা পৃথিবী থেকে যে কোনো মানুষ যার সর্বোচ্চ যে সম্মানের অধিকারী সেটা নোবেল পুরস্কার হিসেবে বিবেচনা করা হয়। নেক্সট দেখি, নোবেল পুরস্কার প্রাপ্তদেরকে ইংরেজিতে নোবেল লরিয়েট বলা হয়। তাহলে ইংরেজিতে যারা মূলত নোবেল পুরস্কার অর্জন করে তাদেরকে বলা হয় নোবেল লরিয়েট। মোট 6টি বিষয়ে এই পুরস্কার প্রদান করা হয়ে থাকে: পদার্থবিজ্ঞান, অর্থনীতি, রসায়ন, চিকিৎসাশাস্ত্র, সাহিত্য ও শান্তি। তাহলে মোট কটি বিষয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে? 6টি বিষয়ে: পদার্থবিজ্ঞান, অর্থনীতি, রসায়ন, চিকিৎসাশাস্ত্র, সাহিত্য ও শান্তি। 1901 সাল থেকে এই পুরস্কার প্রদান করা হয়ে থাকে। 1895 সালে তিনি উইল করেছেন এবং তার উইল অনুসারে 1901 সাল থেকে এই পুরস্কার প্রদান করা হয়ে থাকে। নেক্সট, সুইডেনের স্টকহোম, আমরা জানি সুইডেনের রাজধানী স্টকহোম, নরওয়ের অসলো, এই দুটো জায়গা থেকে মূলত নোবেল পুরস্কার দেওয়া হয়ে থাকে। সুইডেনের স্টকহোম থেকে 6টি বিষয়ের মধ্যে 5টি বিষয় নিয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়, আর নরওয়ের অসলো থেকে শুধুমাত্র একটি বিষয় নিয়ে নোবেল পুরস্কার দেওয়া হয়, সেটা হলো গিয়ে শান্তি বিষয়ের সম্পর্কে।
মানে যারা শান্তিতে নোবেল পুরস্কার পান তাদেরকে নরওয়ের অসলো থেকে দেওয়া হয়, আর বাকি 5টা বিষয় সেটা সুইডেনের স্টকহোম থেকে দেওয়া হয়। পুরস্কার দাতা মানে কারা পুরস্কারটা মূলত নির্ণয় করে সেই সমস্ত দাতাদের হাতে তুলে দেওয়া হয়। সুইডীয় একাডেমি, সুইডিশ বিজ্ঞান academy, Nobel Committee of Karolinska Institute, Norwegian Nobel Committee. এখানে দুটো ছবি দেওয়া আছে, একটা দেখো সুইডীয় একাডেমি আর একটা সুইডিশ বিজ্ঞান একাডেমি। এই সমস্ত সংস্থাগুলো বিশ্বের বিভিন্ন জায়গার মধ্যে সর্বোচ্চ কাজ করা বা সর্বোচ্চ সম্মানের অধিকারী সেই সমস্ত মানুষগুলোকে চিহ্নিত করে, যারা তাদের বিষয়ে সবথেকে বেশি পারদর্শী বা সবথেকে বেশি জ্ঞান অর্জন করে কোনো কিছু আবিষ্কার করেছে, সেই সমস্ত লোকগুলোকে খুঁজে বের করে তাদের মধ্যে প্রতিযোগিতা হয়, তারপরে গিয়ে একজনকে সিলেক্ট করা হয়। কারা সিলেক্ট করে? সুইডীয় একাডেমি, সুইডিশ বিজ্ঞান academy, Nobel Committee of Karolinska Institute, Norwegian Nobel Committee, তাদের দ্বারা মূলত নির্ধারিত হয়। নেক্সট, প্রথম পুরস্কৃত 1901 সালে এবং 1969 সালে অর্থনৈতিক বিজ্ঞান। আলফ্রেড নোবেল যখন তিনি উইল করেছিলেন 1895 সালে, তখন কিন্তু তিনি মূলত 5টি বিষয়ে উইল করেছিলেন তার লেখার মধ্যে। অর্থনৈতিক বিজ্ঞান বা অর্থনীতি বিষয়ে তার উইলের মধ্যে কোনো রকম উল্লেখ ছিল না। তাই 1901 সালে যখন নোবেল দেওয়া শুরু হয়েছিল, তার পরবর্তীকালে 1969 সাল থেকে অর্থনীতি বিষয়কে যুক্ত করা হয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় 1940 থেকে 1942 পর্যন্ত পুরস্কার প্রদান বন্ধ ছিল। আমরা জানি পৃথিবীর মধ্যে দুটোই বিশ্বযুদ্ধ হয়েছিল, একটা প্রথম বিশ্বযুদ্ধ আর একটা দ্বিতীয় বিশ্বযুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়েছিল 1939 সাল থেকে 1945 সাল পর্যন্ত ছিল, প্রায় 6 বছর ধরে দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলেছিল। এই বিশ্বযুদ্ধের সময়কালীন 1940 থেকে 42 সাল পর্যন্ত নোবেল পুরস্কার দেওয়া বন্ধ ছিল। প্রতি বছর পুরস্কার প্রাপকদের প্রত্যেককে একটি স্বর্ণপদক, একটি সনদ এবং নোবেল ফাউন্ডেশনের থেকে কিছু পরিমাণ অর্থ প্রদান করা হয়ে থাকে। তাহলে যারা নোবেল পুরস্কার অর্জন করেন তাদেরকে কি দেওয়া হয়? একটি স্বর্ণপদক দেওয়া হয়, একটি সনদ দেওয়া হয় যার মধ্যে কিছু লিখিত আকারে থাকে এবং নোবেল ফাউন্ডেশনের পক্ষ থেকে কিছু পরিমাণ অর্থ প্রদান করা হয়। এই অর্থ মূলত আলফ্রেড নোবেল তিনি যখন উইল করেন তার সঙ্গে কিছু পরিমাণ অর্থ তিনি সেখানে পুরস্কার বাবদ যাতে ওই টাকাগুলোকে রেখে দিয়েছিলেন, যেখান থেকে প্রতি বছর সেখান থেকে মূলত তার সুদ যে সমস্ত টাকাগুলো থেকে আসে সেখান থেকে অর্থের পরিমাণটা প্রদান করা হয়ে থাকে। 2012 সালে অর্থের পরিমাণ ছিল 80 লক্ষ সুইডিশ ক্রোনা। ভারতীয় যেমন রুপি বা টাকা বলতে পারো, তেমনি সুইডিশদের হলো ক্রোনা। সেই ক্রোনা হলো 80 লক্ষ সুইডিশ ক্রোনা দেওয়া হয়ে থাকে মূলত একজন নোবেল প্রাপককে। নেক্সট আমরা দেখব 1901 সালে পাওয়া নোবেল প্রাপকরা কারা ছিলেন যখন শুরু হয়েছিল মূলত নোবেল পুরস্কার।
পদার্থবিজ্ঞানে রন্টজেন এক্স রশ্মি আবিষ্কারের জন্য। তাহলে আমরা সবাই রন্টজেনের নাম শুনেছি, মূলত এক্স রশ্মি ভীষণ ইম্পর্টেন্ট পদার্থবিজ্ঞানের ক্ষেত্রে। তাহলে ফার্স্ট কে ছিলেন? রন্টজেন। তিনি এক্স রশ্মি আবিষ্কারের জন্য 1901 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। রসায়নের ক্ষেত্রে ফান্টহফ ক্যাথোড রশ্মি আবিষ্কারের জন্য মূলত ফান্টহফ নোবেল পুরস্কার পেয়েছিলেন কত সালে? 1901 সালে। এখানে ছবিগুলো দেখতে পাচ্ছ তোমরা, রন্টজেনের ছবি আছে, ফান্টহফের ছবি দেওয়া রয়েছে। নেক্সট, চিকিৎসা শাস্ত্র, এমিল ফন বেরিং ডিপথেরিয়া প্রতিরোধকের জন্য। আমরা যে ডিপথেরিয়া রোগ রয়েছে সেই রোগ প্রতিরোধকের জন্য মূলত চিকিৎসা ক্ষেত্রে এমিল ফন বেরিংকে নোবেল পুরস্কার প্রদান করা হয় কত সালে? 1901 সালে। সাহিত্যের ক্ষেত্রে সুলি প্রদ্যম ভিক্টোরিয়ান সাহিত্য লেখার জন্য, মূলত তার ভিক্টোরিয়ান সাহিত্যের প্রতি ভীষণ ইন্টারেস্টিং ছিল, সেই অনুযায়ী সুলি প্রদ্যম তিনি সাহিত্যের ক্ষেত্রে নোবেল পুরস্কার পেয়েছেন। শান্তির ক্ষেত্রে দেওয়া হয়েছিল কাকে? ফ্রেডরিক পাসি। তাহলে ফ্রেডরিক পাসি 1901 সালে মূলত শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। আমরা জানি অর্থনীতিতে তখন নোবেল পুরস্কার দেওয়া হতো না, সেটা 1969 সালে শুরু হয়েছিল। এইবার আমরা মূলত লক্ষ্য করব আমাদের ভারতবর্ষের ক্ষেত্রে। তোমরা ভারতের ছবি দেখতে পাচ্ছ, বুঝতেই পারছো, Nobel Prize winners from Indian or of Indian origin, যারা মূলত ভারতবর্ষ বসবাস করে বা বাইরে থেকে ভারতবাসী রূপে এসছেন বা বিদেশে থাকেন ভারতীয় বংশোদ্ভূত হিসাবে, সেই সমস্ত মানুষরা যারা নোবেল প্রাইজ পেয়েছেন তাদের সম্পর্কে আমরা এখন আলোচনা করব। ভীষণ ইন্টারেস্টিং টপিক। আমাদের বিভিন্ন এক্সামের মধ্যে সামনে অনেক এক্সাম রয়েছে, এমটিএস, এসএসসির বিভিন্ন এক্সাম রয়েছে, রেল রয়েছে, পুলিশের এক্সাম রয়েছে। এই সমস্ত এক্সামগুলোর মধ্যে কিন্তু নোবেল পুরস্কার সম্পর্কে অনেক সময় কোশ্চেন হয়ে থাকে। তোমরা যদি এই ভিডিওটা দেখো সম্পূর্ণভাবে তাহলে দেখবে অনেকটাই তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে নোবেল পুরস্কার। আমরা ভারতীয়দের মধ্যে দেখতে পাচ্ছি সাহিত্য, লিটারেচার, রবীন্দ্রনাথ টেগোর 1913 সালে ভারতীয় হিসেবে প্রথম নোবেল পুরস্কার বিজয়ী রবীন্দ্রনাথ ঠাকুর, যা আমাদের বাংলার গর্ব এবং ভারতবর্ষের গর্ব, এমনকি বিশ্বের ক্ষেত্রেও তিনি একজন অগ্রগণ্য ব্যক্তি। তাহলে সাহিত্যের ক্ষেত্রে প্রথম নোবেল পুরস্কার বিজয়ীকে রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে। সেকেন্ড পদার্থবিজ্ঞান, ফিজিক্স, চন্দ্রশেখর ভেঙ্কট রামন 1930 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। কি ক্ষেত্রে? পদার্থবিজ্ঞান বিষয়ে। নেক্সট, চিকিৎসাশাস্ত্রে হরগোবিন্দ খোরানা 1968 সালে। তাহলে হরগোবিন্দ খোরানা 1968 সালে চিকিৎসা ক্ষেত্রে নোবেল পুরস্কার পেয়েছিলেন। শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন মাদার টেরেসা। মাদার টেরেসা 1979 সালে। সালগুলো এখানে ভীষণ ইম্পর্টেন্ট, অনেক সময় পরীক্ষার সময় আসে যে মাদার টেরেসা কোন বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছিলেন শান্তিতে, কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? 1979 সালে। নেক্সট, পদার্থবিজ্ঞানে আবার ডক্টর সুব্রমণিয়াম চন্দ্রশেখরন 1983 সালে পদার্থবিজ্ঞানে নোবেল পুরস্কার পেয়েছেন। নেক্সট, অর্থনীতিতে অমর্ত্য সেন, আমরা অনেকেই চিনি, অনেকেই জানি, ছবি তোমরা দেখতে পাচ্ছ, আমাদের বাঙালির গর্ব, ভারতবাসীর গর্ব অমর্ত্য সেন অর্থনীতি বিষয়ে নোবেল পুরস্কার পেয়েছিলেন 1998 সালে। নেক্সট, রসায়ন কেমিস্ট্রি ডক্টর ভেঙ্কটরামন রামাকৃষ্ণন 2009 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। কি বিষয়ক? রসায়ন বিষয় বা কেমিস্ট্রি বিষয়ে ডক্টর ভেঙ্কটরামন রামাকৃষ্ণন 2009 সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন। শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন মিস্টার কৈলাস সত্যার্থী 2014 সালে। তাহলে কৈলাস সত্যার্থী কত সালে নোবেল পুরস্কার পেয়েছিলেন? 2014 সালে। কি বিষয়ক? শান্তি বিষয়ক। নেক্সট, অর্থনীতি ইকোনমিক্স অভিজিৎ বিনায়ক ব্যানার্জি। অভিজিৎ বিনায়ক ব্যানার্জি 2019 সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছিলেন। আমাদের ভারতবর্ষ থেকে এই কয়জনই মূলত ভারতবর্ষ এবং ভারতবাসী হিসাবে নোবেল পুরস্কার অর্জন করেছেন। আজ এই পর্যন্তই নোবেল বিষয়ে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর আমাদের সঙ্গে যুক্ত থাকবে। Telegram চ্যানেলের সঙ্গে থাকতে পারো, আমাদের ইনস্টাতে ফলো করতে পারো, ফেসবুক লাইভ দেখতে পারো। তাহলে নেক্সট দিন আরও ভালো ভিডিও নিয়ে আমি মিঠুন তোমাদের সঙ্গে আবার দেখা হবে। ধন্যবাদ।